আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অপরূপ শহরের গল্পে, যার চারপাশে নদী, হৃদয়ের ইতিহাস আর সাংস্কৃতিক ভরপুর এক জাদুময় পরিবেশ। এটা আমাদের প্রিয় বরিশাল। এখন থেকে প্রায় 150 বছর আগে প্রতিষ্ঠিত এই শহরটি যেন ইতিহাস আর প্রকৃতির এক অদ্ভুত মিলনস্থল। বরিশাল শুধু একটি শহর না, এটি একটি আবেগ, একটি অনুভব, একটি গর্বের নাম। চলুন আজ ঘুরে দেখি বরিশালের বিখ্যাত লঞ্চ টার্মিনাল। চোখ রাখি প্রাকৃতিক সৌন্দর্যে, শুনে নেই এর ইতিহাস ও ঐতিহ্যের গল্প, আর দেখে নেই সবচেয়ে চমৎকার দর্শনীয় স্থানগুলো। প্রতিদিন শত শত যাত্রী পণ্য আর স্বপ্ন নিয়ে এখানে ভিড়ে ছোট বড় লঞ্চ। ঢাকার সদরঘাট থেকে প্রতিদিন সন্ধ্যায় লঞ্চ ছাড়ে আর ভোরবেলা বরিশাল পৌঁছায়। এই নদীগুলো শুধু যাতায়াতের মাধ্যম না, এটা দক্ষিণ বাংলার মানুষের জীবন রেখা। টার্মিনালের চারপাশে দোকান, চায়ের স্টল, মাঝিদের ডাকে মুখর পরিবেশ আর নদীর গর্জন, সব মিলিয়ে এক অদ্ভুত আবহাওয়া। আপনি যদি সত্যিকার অর্থে বরিশালকে চিনতে চান, তাহলে আপনাকে এই টার্মিনালে দাঁড়িয়ে ভোরের আলোর কীর্তনখোলার ঢেউ শুনতে হবে। বরিশাল এমন একটি শহর যেখানে শহরের ব্যস্ততার মাঝে প্রকৃতি নিজেকে বিলিয়ে দিয়েছে। এই শহরের বুক চিরে বয়ে গেছে ঐতিহাসিক কীর্তনখোলা নদী। তার পাশে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন নৌকার সারি, পাড়ে দাঁড়িয়ে জাল ফেলছে জেলেরা, দূরে দিগন্তে হারিয়ে যাচ্ছে লঞ্চের বোবো শব্দ। বরিশালের চারপাশে ছড়িয়ে আছে শত শত খাল। এই খালের উপরে নির্মিত অসংখ্য সেতু। বর্ষাকালে এসব খাল হয়ে ওঠে প্রাণবন্ত, পানি, কচুরিপানা আর মাছের খেলা। গ্রীষ্ম হোক বা বর্ষা, বরিশাল সবসময় আপনাকে নতুন করে মুগ্ধ করবে। বরিশালের ইতিহাস অনেক প্রাচীন ও গৌরবোজ্জ্বল। মুঘল আমলে এই অঞ্চল ছিল এক গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। ব্রিটিশ আমলে বরিশাল হয়ে ওঠে শিক্ষার আলোকবর্তিকা। 1876 সালে বরিশাল পৌরসভা গঠিত হয়, যা বাংলাদেশের অন্যতম প্রাচীন পৌরসভা। এই শহরে জন্ম নিয়েছে অনেক মহান মানুষ। শেরে বাংলা একে ফজলুল হক, কবি জীবনানন্দ দাশ, সমাজ সংস্কারক কাজী নজরুল ইসলাম ও সহচরণ গোপাল চন্দ্র এবং আরও অনেক গুণীজন। এখানে এখনও অনেক প্রাচীন জমিদার বাড়ি, রাজবাড়ি ও মঠ মন্দির দেখা যায়, যা সেই ঐতিহাসিক সময়ের সাক্ষী। চলুন দেখে নিই বরিশালের কিছু চমৎকার দর্শনীয় স্থান। গুটিয়া বাইতুল আমান জামিয়া মসজিদ। বরিশাল শহর থেকে একটু দূরে গুটিয়া অবস্থিত এই মসজিদটি বাংলাদেশের অন্যতম সুন্দর মসজিদ। সাদা মার্বেল পাথরে নির্মিত বিশাল গম্বুজ, সবুজ বাগান এবং মনোমুগ্ধকর পরিবেশ। এখানে এলেই শান্তি অনুভব করবেন। দুর্গাসাগর দিঘি একটি ঐতিহাসিক দিঘি, যেটা প্রায় 1700 খ্রিস্টাব্দে খনন করা হয়েছিল। এটি একাধারে পাখির অভয়ারণ্য, আবার স্থানীয়দের picnic spot. অক্সফোর্ড মিশন চার্চ ইটের তৈরি প্রাচীন গির্জা, স্থাপত্যশৈলীতে অতুলনীয়। এখানে একবার ঢুকলে মনে হবে আপনি যেন ইউরোপের কোনো গির্জায় আছেন।
লেবুখালী সেতু ও পায়রা নদী। এই নতুন সেতু বরিশালকে পটুয়াখালীর সঙ্গে যুক্ত করেছে। পাশের নদী, মাছ ধরার নৌকা আর চারপাশে প্রকৃতি নিঃসন্দেহে ছবি তোলার জন্য দারুণ এক জায়গা। বঙ্গবন্ধু উদ্যান ও বেলস পার্ক। পরিবার ও শিশুদের নিয়ে সময় কাটানোর জন্য শহরের মধ্যে রয়েছে মনোরম এই দুইটি পার্ক। সন্ধ্যাবেলা লাইটিং আর কীর্তনখোলা নদীর পাড়ে হাওয়া খাওয়ার জন্য এক আদর্শ স্থান। তো বন্ধুরা, এই ছিল বরিশাল শহরের এক ঝলক। এই শহর শুধু নদী আর লঞ্চের শহর নয়, এই শহর একটি ইতিহাস, ঐতিহ্য আর এক অনুভব। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন বরিশাল কোন দিকটা আপনার সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানে আমাদের বরিশাল কতটা সুন্দর। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আর দেরি কেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমরা যখনই নতুন ভিডিও দেই আপনি সবার আগে দেখতে পারেন। আর যদি আপনি ফেসবুক বা টিকটক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে দিন। আপনার ছোট্ট একটা ফলো আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। আমি শাকিল, এই ছিল বরিশালের গল্প। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে বাংলাদেশের আরেকটি সুন্দর প্রান্তে।